রব্বুল আলামিন, আমরা কতিপয় গুনাহগার মহাপাপী মাওলা, যা কিছু নফল নামাজ আদায় করে আল্লাহ তোমার শাহী দরবারে হাত বাড়াইলাম, এই নফল নামাজের ভুল গলতি বেয়াদবি মাফ করে দয়া করে কবুল করো আল্লাহ। কবুল করে গুনাহগার মিসকিনদের তরফতে আরি সব নজর পৌঁছা আল্লাহ। আমাদের দয়াল নবী আল্লাহ তোমার নূরের ছবি সরওয়ারে কায়নাত মুফাখখারে মজদাদ হযরত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তেনার আলো সাহাবা আহলে বাইতে হুজুর হযরত মা ফাতেমা খাতুন জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা, তেনার হুজুর তেনার কলিজার টুকরা তো ভাই ইমাম হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তেনাদের মহব্বতে কারবালার প্রান্তরে যত শহীদান ইসলামের জন্য শহীদ বরণ করেছে আল্লাহ, তেনাদের সকলের হুজুরে এই নফলের সওয়াব নজর পৌঁছা আল্লাহ। এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর যত নবী আনা নবী আলাইহিস সালাম তসলিমা গুজিয়া গেছেন, তেনাদের সকলের হুজুরে সওয়াব নজর পৌঁছা আল্লাহ। আল্লাহ তুমি দয়া করে সওয়াব নজর পৌঁছাও। আমাদের তরিকতের বাদশাহ ইমামে রাব্বানি গাউসে সামদানি কায়েমে জাহানি রাফিয়াল মাকানি মাহবুবে সুবহানি হযরত শেখ আহমদ সেরহান্দি মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি, তিনার হুজুর তিনার বিবি সাহেবা তিনার ইসার লাখা খাজানে রহমত, তিনাদের নেসবতে যত খাজাগান কুদ্দুস সেরওয়াজি ইন্তেকাল করেছেন আল্লাহ, তিনাদের সকলের হুজুরে এই নফলের সওয়াব নজর পৌঁছা আল্লাহ। আল্লাহ তুমি দয়া করে সওয়াব নজর পৌঁছাও। নকশাবন্দিয়া মুজাদ্দাদিয়া চিশতিয়া কাদরিয়া ইসার তরিকতের যত পীরলি গাউস কুতুব আখিয়ার আওতাদ নুজাবা নুকাবা যত রকমের ওলি তামাম জাহানের ভিতরে ইন্তেকাল করেছেন আল্লাহ, তিনাদের সকলের হুজুরে সওয়াব নজর পৌঁছাও আল্লাহ। আল্লাহ তুমি দয়া করে সওয়াব নজর পৌঁছাও। হযরত খাজা শাহ সুফি সৈয়দ মাওলানা ফতেহ আলী ওয়াইসি হুজুর পাক তিনার হুজুর তিনার বিবি সাহেবা তিনার যত আওলাদ আফজাল জাহান কুতুবুল আরশাদ হযরত খাজা শাহ সুফি সৈয়দ মাওলানা ওয়াজেদ আলী মেহেদী বাগী রহমাতুল্লাহ তিনার হুজুর তিনার বিবি সাহেবা তিনার যত আওলাদ আফজাল জাহান কুতুবুল আকতাব হযরত সৈয়দা জোহরা খাতুন রহমাতুল্লাহ আলাইহা তিনার হুজুর তিনার কলিজার টুকরা হযরত সৈয়দ হাসান আহমদ সাহেব তিনাদের সকলের হুজুরে এই নফলের সওয়াব নজর পৌঁছা আল্লাহ। মাবুদ তুমি দয়া করে সওয়াব নজর পৌঁছাও। বিশ্ব বিশ্ব শান্তির মহাসাধক আরফে কামেল মুর্শিদে মুকাম্মেল খাজা রহমত তিন দুনিয়ার কোহিনূর গাউসুল আজম খাজা বাবা শাহেনশাহ এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি তিনার হুজুর আল্লাহ দয়া করে সওয়াব নজর পৌঁছা। তিনার বড় সহধর্মী মেজর সহধর্মী তিনাদের হুজুরের সওয়াব নজর পৌঁছা আল্লাহ। খাজা বাবার বড় সাহেব আলহাজ হযরত খাজা হাসিমউদ্দিন রহমতুল্লাহ আলাইহি, মেজর সাহেবজাদা শাহেনশাহ শম্ভুগঞ্জ রহমতুল্লাহ আলাইহি, চতুর্থ সাহেবজাদা খাজা মুজাম্মেল হক মুজাদ্দিদ রহমাতুল্লাহ আলাইহি, খাজা বাবার ছোট সাহেবজাদা খাজা আব্দুল কুদ্দুস রহমাতুল্লাহ আলাইহি, তেনাদের সকলের হুজুরে এই নফলের সওয়াব নজর পৌঁছা আল্লাহ। মাবুদ, তুমি দয়া করে সওয়াব নজর পৌঁছাও। আমাদের দুঃখের দরদি, ভবপারের কান্ডারি, আখিরাতের দরদি, আমাদের মহান মুর্শিদ গাউসুল আজম খাজা বাবা শাহ খাকজানি রহমাতুল্লাহ আলাইহি, তিনার হুজুর আল্লাহ দয়া করে সওয়াব নজর পৌঁছা। তিনার সহধর্মী আমাদের পীর আম্মা জান সাহেবের হুজুরের সওয়াব নজর পৌঁছা। তিনাদের রহমতের উপর রহমত করে রাজির উপর রাজি থাক, আবাদ আবাদ পর্যন্ত খুশ থাক আল্লাহ। আল্লাহ তুমি দয়া করে সওয়াব নজর পৌঁছাও। তিনারি বড় সাহেবজাদা, দ্বিতীয় সাহেবজাদা, মেজ সাহেবজাদা, পঞ্চম সাহেবজাদা, কনিষ্ঠ সাহেবজাদা, চার সাহেবজাদা, দুই পুত্র বধূ, আল্লাহ তাদের সকলের হুজুরের সওয়াব নজর পৌঁছা আল্লাহ। আয় আল্লাহ, আমরা সকল গুনাহগার মহাপাপী মৌলা, এই পবিত্র মহাপুরুষ পাকে হাজির হইয়া আল্লাহ তোমার কামেল ওলিদের মাজার পাক সম্মুখে রাখিয়া আল্লাহ তোমার রহমতের দ্বারা হাত বাড়াইছি আল্লাহ। আল্লাহ আমাদের এই নাপাক হাত তোমার পাক দরবারে উঠাবার যোগ্য নয়, আমাদের এই নাপাক মুখ দিয়ে তোমার কাছে ফরিয়াদ করবার যোগ্য নয়। তাই তুমি দয়া করে আমাদের নাপাক হাতের দোয়া, নাপাক মুখের দোয়া তোমার দরবারে দয়া করে কবুল করো আল্লাহ। তাই কবুল করে আমাদের প্রত্যেকেরই আপন আপন বাপ মা, দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, খালা খালু, ফুফা ফুফু, শাশুড় শাশুড়ি, বেটা বেটি, ভাই বোন, আওলাদ প্রাণ দোস্ত মাহেব, যার যত রকমের এক নাই ভবের বাড়ি ছাড়িয়া আজ তারাই দুঃখের কবরের বাসিন্দা হয়ে গেছে আল্লাহ। আল্লাহ তিনাদের আরো পাক রোজ পৌঁছা আল্লাহ, তিনাদের কবর আযাব মাফ করে দে আল্লাহ, তিনাদের কবরে বেহেশতের হাজার করে দে আল্লাহ, তোর রাসূল পাকের শাফায়াত নসিব করে দে আল্লাহ, তাদের সে ওসিলায় তোর ফজল করম রহমত তোরা তোর হাবিব পাকের পাক দিদার নসিব করে দে আল্লাহ। তোর যেমন দে তোর করব তোর মুশাহাদার মুকামের মাঠের দিকে পৌঁছায় দে আল্লাহ। তোকে ডাকবেন শক্তি দে, হাউস দে, মহব্বত দান কর আল্লাহ। তুই যদি এক মুহূর্ত ডাকবেন শক্তি না দেস, তাহলে এক মুহূর্ত ডাকবেন শক্তি হবে না মৌলা। তোর নামের লজ্জা, তোর নামের মিষ্টি আমাদের প্রত্যেকের দিলে ভরিয়া দে আল্লাহ। জিন শয়তান, মানুষ শয়তান, ধোকা শয়তান, ইবলিস শয়তান, তরিকতের বাধা দেন দুশমনের হাত হইতে বাঁচা আল্লাহ। আখেরি আপনার ফিতনা ফাসাদ হইতে বাঁচা আল্লাহ, দরজালের জুলুম হইতে বাঁচা আল্লাহ, ইসলামের জয় দে আল্লাহ, ইসলামের ফতে দে আল্লাহ, ইসলামের সাহায্যকারীকে দীর্ঘজীবী জয় করবো আল্লাহ। মাবুদ গো, আমাদের এই খাজা বাবার মুজাহাবকে তুমি কিয়ামত পর্যন্ত ধুমধামের সঙ্গে জারি ও কায়েম রাখো আল্লাহ। আল্লাহ তুমি দয়া করে আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করো আল্লাহ। আমাদের এনায়েতপুর দরবার শরীফের খাজা হুজুরাদের হায়াত দারাজ করে আল্লাহ, সম্ভবত খাজা হুজুরাদের হায়াত দারাজ করে আল্লাহ। আমাদের এই খাকজানি দরবার শরীফের আমার গনি বাবার আল্লাহ দুনিয়া দিনারা হায়াতে রয়েছে মৌলা, তেনাদের প্রত্যেকের হায়াতকে দারাজ করে দেব মৌলা। মাবুদ গো, তোমার দরবারে একটি নালিশ জানাই, তোমার কামেল ওলিদের পাক চরণের ওসিলা করিয়া আজকের এই খাজা বাবার মহাপবিত্র উরুস পাকের ওসিলায় আমাদের দয়াল গদিনী হুজুর পাককে তুমি পূর্ণ সুস্থতা দান করো মৌলা। হায় আল্লাহ, তুমি যদি সুস্থতা দান না করো আল্লাহ তোমার আউলিয়া জাতের কলঙ্ক হবে মৌলা। আল্লাহ তুমি আউলিয়া জাতের কলঙ্ক করিও না মৌলা। মৌলা গো, তোমার জিন্দা ওলির পাক চরণের ওসিলায় আমাদের সকলকে তুমি ক্ষমা দান করো আল্লাহ। হায় আল্লাহ, আমার একজন ভাই সরমল খা আর ওনার নাতি কিছুদিন আগে ইন্তেকাল করেছে আল্লাহ। হায় আল্লাহ, তিনার ছেলেরা আমাকে আবদার জানাইছে আল্লাহ তিনার দোয়ার জন্য আল্লাহ। হায় আল্লাহ, তিনার কবর আযাব মাফ করে দাও আল্লাহ, তিনাদের কবরে বেহেশতের হাওয়া জারি করে দাও আল্লাহ, তো রাসূল পাকের শাফায়াত নসিব করে দাও আল্লাহ। হায় আল্লাহ, তোমার নামের দাইমি হুজুরি আমাদেরকে সকলকে খুলিয়া দাও আল্লাহ। আল্লাহ তোমার নাম লইতে লইতে তোমার গুণগান গাইতে গাইতে তোমার দিদারের হাউসের কাবাব বলতে বলতে তুমি আমাদেরকে আমাদের পীর ভাই পীর বোন জাকির ভাই জাকির বোন সকলকে মানে সঙ্গে বলতে আল্লাহ। আল্লাহুম্মা আমিন আমিন সুম্মা আমিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তাই সকলে আপনার আপনার চক্ষুকে বন্ধ করেন। আদব বুদ্ধি কম্বত সঙ্গে আপন আপন মুর্শিদের রঙ্গে কদম মোবারক দুখানা দিলের হাতে ধরে ধরে খেয়াল করেন রাসূলুল্লাহর মহব্বতের ফয়েজ। আল্লাহর জাত হইয়া রাসূলুল্লাহর দিল দিয়ে সমস্ত ওলি আল্লাহর দিল দিয়ে আমার খাজা বাবা এনায়েতপুরীর পাক দিল দিয়ে আমার গরিব বাবার পাক দিল দিয়ে খাজা মাহজুব বাবার পাক দিলে নালা হইয়া প্রত্যেকের না পাক দিলে পরে না পাক দিল সাফ হয়ে যাইতেছে। রাসূলের মহব্বতে দিল সাফ হইল। খেয়াল করেন আনোয়ার জিক্র ইলাহির ফাইজ। আল্লাহর জাত পাক হইয়া রাসূলুল্লাহর দিল দিয়ে সমস্ত ওলি আল্লাহর দিল দিয়ে আমার খাজা বাবা এনায়েতপুরীর পাক দিল দিয়ে আমার গনি বাবার পাক দিল দিয়ে খাজা মাজুম বাবার পাক দিলের নালা হইয়া প্রত্যেকের মুর্দা দিলে পড়ে মুর্দা দিলে জিন্দা হয়ে যাইতেছে। লতিফা ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ।
এই বিশ্বের মহানলি, এই বিশ্বের মহানলি, খাজায়ে নাদ পরে বাবা তুমি জিন্দায়লি। আল্লাহ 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 আল্লাহ। এই বিশ্বের মহানলি, এই বিশ্বের মহানলি, খাজায়ে নাদ পরে বাবা তুমি জিন্দায়লি। আল্লাহ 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 আল্লাহ। বাবা তুমি যারে করো দয়া, সকল মায়া যাই ভোলে। আল্লাহ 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 আল্লাহ। বাবা তুমি যারে করো দয়া, সকল মায়া যাই ভোলে। আল্লাহ আল্লাহ আল্লাহ। এই বিশ্বের মহানলি, এই বিশ্বের মহানলি, খাজা এনাদ পরে বাবা তুমি জিন্দায়লি। আল্লাহ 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 আল্লাহ। বাবা দেখিলে তো মার জাকিরানের বাহারে হায় আল্লাহ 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 আল্লাহ। বাবা দেখিলে তো মার জাকিরানের বাহারে হায় আল্লাহ। এই বিশ্বের মহানলি, এই বিশ্বের মহানলি, খাজায় নাদ পরে বাবা তুমি জিন্দায়লি।
আল্লাহ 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 এই বিশ্বের মহানলি, এই বিশ্বের মহানলি খাজায় নদ পরে বাবা তুমি জিন্দায়লি। আল্লাহ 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 এই বিশ্বের মহানলি, এই বিশ্বের মহানলি খাজায় নদ পরে বাবা তুমি জিন্দায়লি। আল্লাহ আল্লাহ বাবা দেখিলে তো মার জাকিরানের বাহারে হায়া এই বিশ্বের মহানলি, এই বিশ্বের মহানলি খাজা এনাদ পরে বাবা তুমি জিন্দায়লি। আল্লাহ আল্লাহ বাবা তুমি যারে করো দয়া সকল মায়া যাই বলে আল্লাহ বাবা তুমি যারে করো দয়া সকল মায়া যাই বলে আল্লাহ। এই এই বিশ্বের মহানলি, এই এই বিশ্বের মহানলি খাজায় নাদ করে বাবা তুমি জিন্দায়লি। আল্লাহ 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 সবাই থাকিতে কর রে মন মুর্শিদ ভজনা, কালব তোমার জিন্দা হবে মরণ হবে না। কালব তোমার জিন্দা হবে মরণ হবে না। সময় থাকিতে কর রে মন, সময় থাকিতে কর রে মন মুর্শিদ ভজনা, কালব তোমার জিন্দা হবে মরণ হবে না। কালব তোমার জিন্দা হবে মরণ হবে না। খাজা বাকি বিল্লাহ বলে গসেলা নিজের জানাজা নিজেই করল সুফি বাতের এই রহস্য কেউ তো জানে না। কলব তোমার জিন্দা হবে, মরণ হবে না। কলব তোমার জিন্দা হবে, মরণ হবে না। খাজা বাকি বিল্লাল বলে গসেলা নিজের জানাজা নিজেই পড়ল সুফি বাতের এই রহস্য কেউ তো জানে না। কলব তোমার জিন্দা হবে, মরণ হবে না। কলব তোমার জিন্দা হবে, মরণ হবে না। সময় থাকতে কর রে মন, সময় থাকতে কর রে মন, মুর্শিদ ভোজ না। কলব তোমার জিন্দা হবে, মরণ হবে না। কলব তোমার জিন্দা হবে, মরণ হবে না। এনায়েত করে করে কালাইয়া হিন্দু গোসাই মাখন বাবু মরিয়া। এনায়েত করে করে কালাইয়া হিন্দু গোসাই মাখন বাবু গেলেন মরিয়া। সীতারা হার মানিল, সীতারা হার মানিল, বসম পড়ল না। কলব তোমার জিন্দা হবে, মরণ হবে না। কলব তোমার জিন্দা হবে, মরণ হবে না। সময় থাকিতে কর রে মন, সময় থাকিতে কর রে মন, মুর্শিদ ভোজ না। কলব তোমার জিন্দা হবে, মরণ হবে না। কলব তোমার জিন্দা হবে, মরণ হবে না।
সময় থাকিতে কর মন, সময় থাকিতে কর মন, মুর্শিদ ভজনা। কলব তোমার জিন্দা হবে, মরণ হবে না। কলব তোমার জিন্দা হবে, মরণ হবে না। সময় থাকিতে কর মন, সময় থাকিতে কর মন, মুর্শিদ ভজনা। কলব তোমার জিন্দা হবে, মরণ হবে না। কলব তোমার জিন্দা হবে, মরণ হবে না। আল্লাহ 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 আল্লাহ। শীতে লইয় মোর খবর দয়াল বাবা গো, আমি শীতে লইয় মোর খবর, আমি শীতে লইয় মোর খবর দয়াল বাবা গো, আমি শীতে লইয় মোর খবর। আমার মরণের কালে যদি গো, আমার মরণের কালে যদি গো, নিজের হাতে সাজাইও আমার বাসর ঘর দয়াল বাবা গো, আমি শীতে লইয় মোর খবর, আমি শীতে লইয় মোর খবর দয়াল বাবা গো, আমি শীতে লইয় মোর খবর। আমার মরণের কালে পাও যদি খবর, আমার মরণের কালে পাও যদি খবর, নিজের হাতে সাজাইও আমার বাসর ঘর দয়াল বাবা গো, আমি শীতে লইয় মোর খবর, আমি শীতে লইয় মোর খবর দয়াল বাবা গো, আমি শীতে লইয় মোর খবর। বিধি যদি তোর পাখা দিতাম, বিধি যদি তোর বাগা করিতাম উইরা উইরা যাইতাম আমি মদিনা শহর দয়াল বাবা গো, আজ শীতে হইব আজ শীতে হইব দয়াল বাবা গো, আজ শীতে হইব আশা করে ঘর বান্ধিলাম কাঠাই কান্দি ও আশা করে ঘর বান্ধিলাম কাঠাই কান্দি এই ঘরে কেমনে থাকি মনে লাগে দয়াল বাবা গো, আজ শীতে হইব আজ শীতে হইব মোর কবর দয়াল বাবা গো, আজ শীতে হইব। আল্লাহ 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 আমার মগনের কালো যদি আমার মগনের কালো যদি নিজ হাতে সাজাইও আমার বাসর ঘর দয়াল বাবা গো, আজ শীতে লইব শীতে লইব মোর খবর দয়াল বাবা গো, আজ শীতে লইব। আল্লাহ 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 ইয়া রহমান ইয়া রহিম ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া রহমান ইয়া রহমাতাল লিল আলামিন, ইয়া শাফিউল মুজনাবিন, ইয়া রহমাতাল লিল আলামিন, ইয়া আল্লাহ।